এখন তো এই যে রমজান মাস আসতেছে, হাফেজদের কম্পিটিশন চলবে, কে কার আগে কোরআন খতম করবে। কি সুন্দর করে হাসে। আমি একবার, আমার মনে আছে, অনার্স সেকেন্ড ইয়ারে তখন ঢাকার এক মসজিদে তারাবি পড়তে ঢুকলাম, 12 রাকাতে 20 টাকা শেষ, 12 মিনিট। হ্যাঁ, আমি 2 রাকাত পড়ে দাঁড়িয়ে থাকলাম, কারণ কবজা টবজা ছিঁড়ে যাবে তো এরকম ওটা না। তো বললাম, ইমাম সাহেব আপনি একটু বসেন। কয় না, আমার বসার সময় আরেকখানে নামাজ পড়াইতে হবে। আমি বললাম, আল্লাহ এই বন্ড থেকে হেফাজত করো জাতির নামাজকে। কয় কি বললেন? আমি কইলাম, তুই ভণ্ড, তোর নামাজ হয় নাই, ফাজলামির আর জায়গা পাস না, তুই নামাজ না জানলে ইমামতির দায়িত্ব নিলি কেন? চোর সব সময় দুর্বল থাকে, ঠিক না ঠিক? এখন মসজিদের লোকেরা বলছে, ভাই আপনি কি বলছেন? আমি বলছি, যা বলছি হাদিস থেকে বলছি। তোমরা একে ইমাম নিয়োগ করছো কেন? তোমাদের রুকু কই, সেজদা কই, রুকুর দোয়া কই? রুকু সেজদা যে ঠিকমতো করে না, ও নামাজ পড়ে না, ও চুরি করে। কার কথা? আল্লাহর কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এখন আমাদের দেশে ঠেলাঠেলি হবে, 20 রাকাত না 12 রাকাত, 8 রাকাত না 20 রাকাত, জোরে বলেন। 8 রাকাত কতক্ষণে পড়বেন, কয় মিনিটে? 20 মিনিটে। কোথায় পেয়েছেন 20 মিনিট? রাসূল তো এক এক রাকাতে 50 আয়াত পড়তেন, রুকুতে থাকতেন 50 আয়াত পরিমাণ, সেজদায় থাকতেন 50 আয়াত। এইভাবে 8 রাকাত। কয় রাকাত? 8 রাকাত। কম পড়তেন কিন্তু সুন্দর করে পড়তেন। কথা কন না। আর আমাদের কি অবস্থা? সূরা ফাতিহা কখনো এক নিঃশ্বাসে পড়েন নাই রাহমাতাল লিল। আপনি কোত্থেকে পেয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন? কোত্থেকে পেয়েছেন এটা? কে বলছে আপনাকে এইভাবে পড়তে? এইভাবে হদর পড়া হয়, হদর পড়বেন না। সূরা মুজাম্মিলের ভিতরে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, কুমিল লাইল ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। তারতিল সহকারে কোরআন পড়ো। মা হুয়া তারতিল? What's the meaning of tartil? The way recited by Muhammad, that is tartil. যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনে টেনে পড়েছেন, ওইভাবে পড়া হলো তারতিল। ঠিক না ঠিক? তিনি পড়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রত্যেক আয়াতে থেমে যান, থেমে যাওয়ার সাথে সাথে আপনার উত্তর দিয়ে দেন কে?
আল্লাহ উত্তর দিয়ে দেয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আপনি আপনার উম্মতকে কোরআন পড়তে বলেন, আপনার উম্মতকে কোরআন দিয়ে আপনি নসিহত করেন। ফাযাক্কির বিল কোরআন, কোরআন দিয়ে তাদেরকে সতর্ক করেন। কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত প্রতিদিন আমরা করব, রাজি আছি? কতটুকু বলেন তো? কদ্দুর আপনাদের কদ্দুর? হ্যাঁ, তার মানে তেলাওয়াত তো করেন না, সামর্থ্য অনুযায়ী না। যারা আলেম এরা 5 পারা করবে। ইবনে ওমরের হাদিস, রাসূল বলছেন, ইবনে ওমর 7 মঞ্জিলে কোরআন শেষ করবে। কয় মঞ্জিল? 7 মঞ্জিল। সাধারণ লোক যারা, তারা এক পারা পড়বে। এখন ডিভাইস সবার হাতে আছে না নাই? এই তো রাতের বেলায় ছেলেরা, হ্যাঁ কি দেখো, ফ্রি ফায়ার না আরো কিছু দেখে। ফেসবুক মানে হলো শয়তানির আড্ডাখানা। এগুলো দেখা এখন জায়েজ নাই। এটার ভিতরে খারাপ বেশি না ভালো বেশি? পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। তুমি তেলাওয়াত শুনো, কান সুন্দর হবে, চোখ ভালো হবে, চোখের জ্যোতি বেড়ে যাবে, হার্ট ভালো থাকবে। আর যদি কোরআন না শুনো, চোখও যাবে, হার্টও যাবে, কানও যাবে। কোরআন আছে যেখানে বরকত আছে। আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈল, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি কোরআন থেকে, কেউ তেলাওয়াত করেন, এগুলো পড়েন, পড়লেই আপনার শরীরটাকে ভালো রেখে দিবেন কে? পরিবারকে ভালো রেখে দিবেন কে? অধিকাংশ পরিবারে স্বামী স্ত্রীতে ঝগড়া ঝাঁটি আছে না নাই? আপনাদের এখানে নাই? হ্যাঁ, তালাকের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। বিয়েগুলো এখন বিরক্তির একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিবি স্বামীকে সময় দেয় না, স্বামী বিবিকে সময় দেয় না। গ্রামে গঞ্জ একই চিত্র, ঠিক না ঠিক? স্ত্রী স্বামীর সাথে কথা বলছে রুক্ষ মেজাজে, এই কই কই আড্ডা দাও। আবার স্ত্রী স্বামী স্ত্রীকে ফোন করছে, এই ফোন ধরস না কেন, তুই কার লগে কথা কস? কেন এই অনিশ্চয়তা? এটার একমাত্র কারণ হলো দিন নাই। আপনি ঘরে নামাজ পড়েন, সুন্নত নফল সবগুলো ঘরে পড়েন, ফরজ কোথায়? মসজিদে। ইমাম সাহেবদেরকে নসিহত করেন, তেলাওয়াত সুন্দর করে ধীরে ধীরে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম। এই শাবানে রাসূল সবচেয়ে বেশি রোজা রাখতেন, সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন, সবচেয়ে বেশি দান করতেন। আর আমরা এক রাতকে বেছে নেই, সারা রাত ঘুমাই না। আবার গালিগালাজও চলছে এখন ফেসবুকে। একজনে এক গালি দিছে, এটার জবাব দিচ্ছে আরেকজন, আরেকটা তো কই ফেলাইছে যে গালি দিছে হে কাফের হয়ে গেছে।
মানুষ এখন মসজিদে যেতেও ভয় পায় যে কোন রকমের ফতুয়া চলে আসে আমাদের উপর। ফতুয়াবাজি বন্ধ করেন। মসজিদে গেলেই লাভ আছে না নাই? কিন্তু রাসূল যেভাবে থাকেন নাই, আপনি সেইভাবে থাকলে কোনো ফায়দা পাবেন না। ফায়দাটা পাবে রাসূলের সুন্নাহ, যেখানে ফায়দা আছে। রাসূল রমজানের শেষ 10টা সারা রাত জেগেছেন, আপনি অন্য সময় জাগেন কেন? রমজানের শেষ রাত, শেষ 10টা সিদ্ধা মিজারা ওয়াইকাজা আহলা, তিনি কোমর বাঁধতেন, পরিবারকে জাগিয়ে দিতেন, সারা রাত জেগে থাকতেন, যাতে লাইলাতুল কদরটা তিনি পেয়েই যায়। তাকে তো আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দিয়েছেন, উম্মত যেন পেতে পারে।